কোলাঘাট নতুন বাজার সংকেত ও ছাত্র সংঘ আয়োজিত তিপ্পান্নতম বর্ষের সার্বজনীন আগমনী উৎসব। এবারের আয়োজন উৎসর্গ করা হয় আর্ত মুমূর্ষ দরিদ্র মানুষের সেবায় এবং সমাজ উন্নয়ন ও সচেতনতায় বহুমুখী কর্মসূচির মাধ্যমে। পুজোর ব্যয় সংক্ষিপ্ত করে সারা জেলার দুস্থ যক্ষা রোগীদের এক বৎসর ব্যাপী প্রোটিনযুক্ত খাদ্য সরবরাহ শুরু হয়েছে, যার প্রক্রিয়াও শুরু করেছে ক্লাব সংস্থা। যক্ষা রোগীদের সারা বছর ব্যাপী এই কর্মসূচি চালিয়ে যাবে, এমনটাই জানালেন সংকেত ক্লাবের পৃষ্ঠপোষক অসীম দাস। তিনি জানিয়েছেন, পূর্ব মেদিনীপুরের জেলা স্বাস্থ্য আধিকারিকের অনুমতিক্রমে এই মহতি কার্যক্রম শুরু করা হয়েছে। সব মিলিয়ে পুজোর ওই নতুন ভাবনা যা রীতিমতো প্রশংসাযোগ্য। এই যক্ষা রোগীদের সহায়তার পাশাপাশি প্রায় তিনশো জন দুস্থ বয়স্কদের জন্য বিতরণ করা হবে পাওয়ার ম্যাচিং চশমা। প্রায় একশো জন অর্থ মানুষদের হাতে তুলে দেওয়া হবে সুদৃশ্য বেতের লাঠি। প্রায় পঁচাত্তরটি দরিদ্র পরিবারকে দেওয়া হবে নতুন পোশাক এবং উৎসবের খাদ্য সামগ্রী। চন্দননগর থেকে আসছে জগদ্ধাত্রী ঘরানার প্রায় বিশ ফুট উচ্চতার স্বর্ণালী গহনার সাজে সজ্জিতা দুর্গা বাহিনী। পুজো এলাকা জুড়ে থাকবে অত্যাধুনিক digital light and sound system. Budget প্রায় বিশ লক্ষ টাকা।
পুজোর যে সংকেতের যে নতুন ভাবনা, যক্ষা রোগীদের পাশে দাঁড়ানো, কি বলবেন বা কত মানুষকে এই সহায়তা করবেন?
দেখুন, ঠিক ভাবনা নতুন ভাবনা নয়, এটা একটা মানবিক দিক থেকে আমরা বুঝে বুঝেছি আর কি। আমাদের এবছর শারদোৎসব তিপ্পান্নতম বর্ষে পড়ল, তো আমরা পুজোর বিভিন্ন খরচ একটু কাটছাট করে পূর্ব মেদিনীপুর জেলার যত টিবি পেশেন্ট আছেন, যক্ষা রোগী আছেন, তাদেরকে একটু প্রতি মাসে পুষ্টিযুক্ত খাবার বা প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করার একটা সিদ্ধান্ত নিয়েছি এবং কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এই মর্মে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার বিভাস রায়ের দপ্তরে এবং ওনার উপস্থিতিতে এবং ওনার স্বাক্ষরে একটি চুক্তি সম্পন্ন হয়েছে বা মৌস্বাক্ষর সম্পন্ন হয়েছে, যাতে উল্লেখ করা হয়েছে যে আমরা এই বছর পুজোর মাস থেকে আগামী বছর পুজোর মাস এক বছর ধরে আমরা দেড়শো থেকে দুশো জন এই জেলার বিভিন্ন ব্লকের যারা দুস্থ টিবি পেশেন্ট তাদের প্রোটিনযুক্ত সরকারি নির্দিষ্ট মান এবং পরিমাণ অনুযায়ী খাদ্য সরবরাহ করব। এবং সবথেকে বড় কথা দেখুন, যাদের এই রোগটা হয় বেশিরভাগ খুব দুস্থ, তো সরকার থেকে যথেষ্ট ব্যবস্থা আছে ওষুধপত্রের, কিন্তু রোগে তো সেই দিক থেকে এই জন্যই আমরা এগিয়ে এসেছি। আমরা সারা বছর বিভিন্ন বহুমুখী মানব সেবামূলক কাজ করে থাকি, এটা তারই অঙ্গস্বরূপ এবছর দুর্গা পুজো উপলক্ষে আমরা শুরু করলাম। আবার উল্লেখ্য বিষয়, এটা হচ্ছে জাতীয় নিক্ষয় মিত্র অর্থাৎ যক্ষা নিরাময় কর্মসূচির আওতাধীন, অর্থাৎ এক কথায় টিবি হারবে, আমরা জিতব।
কীভাবে এই মানে পরিকল্পনা মানে তুলে দেবেন খাবার?
আমরা সরকার থেকে আমাদেরকে অলরেডি লিস্ট দেওয়া হয়েছে বিভিন্ন ব্লকের, কোন ব্লকে কত পেশেন্ট, এবং আমাদেরকে বলে দেওয়া হচ্ছে আজকে ওই ব্লকে, কালকে সেই ব্লকে। ইতিমধ্যেই আমাদের ছেলেরা গিয়েছিল গত তিন দিন আগে জানুবসান শহীদ মাতঙ্গিনী ব্লকের রুরাল হসপিটালে। ওখানেতে আমরা প্রায় ষাট জনের হাতে এক মাসের খাবার তুলে দিয়েছি। আগামী পঁচিশে সেপ্টেম্বর আবার সরকার থেকে বলে দেওয়া হয়েছে, মানে ডিপার্টমেন্ট থেকে লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে প্রায় একশো জন, তাদেরকে আমরা পঁচিশে সেপ্টেম্বর আমরা পুজো মণ্ডপেই দেবো। ঠিক এইভাবেই আমাদেরকে তালিকা পাঠিয়ে দেওয়া হচ্ছে, আমরা পৌঁছে যাচ্ছি বা পৌঁছে যাওয়ার চেষ্টা করব।
কত মানুষকে তুলে দেবেন?
আপাতত দুশো মানুষ, এবং আগামী দিনে ইচ্ছা আছে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। চারশো তিরিশ জন পেশেন্ট আছে এই পূর্ব মেদিনীপুর জেলায়, আমরা সবাইকে অন্তত ছ সাত মাসের খাবার যাতে দিতে পারি আমরা আপ্রাণ চেষ্টা করছি।
আপনার নাম?
আমি অসীম দাস, এই সংকেতের একজন।